তিনটি ধারাবাহিক সংখ্যার গুণফল 120 হলে এদের যোগফল কত? সমাধান ধরি, প্রথম সংখ্যাটি সমান x, দ্বিতীয় সংখ্যাটি সমান x + 1, আর তৃতীয় সংখ্যাটি x + 1 + 1 বা x plus হলো 2। তো প্রশ্নমতে x into x plus 1 into হলো x plus 2, অর্থাৎ তিনটে সংখ্যার গুণফল ইকুয়াল টু হবে 120। তো x into x plus 1 into x plus 2 minus 120 এপাশে নিয়ে আসলে বিয়োগ হয়ে যায়। সুতরাং এফ ইকুয়াল টু যদি 4 ধরি তাহলে এক্স এক্স তখন থাকবে না, 4 ইন্টু হলো তোমার 4 plus 1 into 4 plus 2 minus হলো 120। তো সমান 4 ইন্টু 4 আর 1 হলো 5 ইন্টু হলো 4 আর 2 6 মাইনাস হলো 120, 4 5 20, 6 20 120 মাইনাস হলো 120। তাইলে আসলো কত? 120 থেকে 120 গেলে আসে হলো 0 0। সুতরাং x সমান সমান হলো 4। তাইলে প্রথম সংখ্যাটি সমান হলো 4, দ্বিতীয় সংখ্যাটি হবে হলো 4-এর সাথে 1 যোগ বা 5, আর তৃতীয় সংখ্যাটি হবে 4 প্লাস 2 বা হলো 6। সুতরাং তিনটি ধারাবাহিক সংখ্যার যোগফল হবে হলো 4 প্লাস 5 প্লাস 6 6, 5 আর 4 9, 9 6 15 হয়। এটাই হলো আনসার।